আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আমরা আজকে আপনাদেরকে কি জোরে আওয়াজ হচ্ছে, স্পেশাল একটা ভিডিও আপলোড দিব, ভিডিও করব। আমরা আজকে মুরগির ভিডিও করব। দেখেন, এই সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমার যে কত কষ্ট হয়, এখানে উঠতে উঠতে আমার যে কষ্ট হয়। নামতে গেলে কোনো সমস্যা হয় না, নামতে একদম আরামসে নামা যায়, কিন্তু উঠার সময় আমার অনেক কষ্ট হয়। হাতে কোনো কিছু নিয়ে উঠতে পারি না। আমরা এখন ছাদে যাব, মুরগির আপডেট দিব আপনাদেরকে, মুরগিগুলা কেমন আছে, কি করছে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে আপডেট দিছি মুরগির আপডেট। আমাদের এর আগের ভিডিওতে মুরগিগুলা ছোট ছিল, দেখেন। এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে শেষ একদম। দেখেন বন্ধুরা, মোরগগুলা যখন ছোট ছিল তখন আপনাদেরকে আপডেট দিয়েছি ওদের। এখন তো ওরা কিশোর হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। দেখেন আপনারা আমাদের এর আগের ভিডিওটা, মুরগির এর আগের ভিডিওটা দেখলে বুঝবেন ওরা তখন কত ছোট ছিল। উপরেরগুলা দেখেন, উপরেরগুলা ডিম পারবে, কিছু 4-5 দিনের ভিতরে ডিম পারবে। ওরা অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা যাদের ছাদের উপরে কোনো সমস্যা নেই, তারা এরকম খাঁচা বানিয়ে মুরগি ফালে একদম সারা বছর একটা একটা করে খেতে পারবেন। মুরগিগুলো অনেক মজা, অনেক স্বাদ। এগুলাকে আমরা ভ্যারাইটিস খাবার দিই, অনেক রকমের খাবার, আপেল, আঙ্গুর, কমলা, তাছাড়া পালং শাক, লাল শাক, তাছাড়া পাতাকপি, একদম সব কিছু, সব কিছু যা দিবেন সবই খাবে, কোনো কিছু বাদ নেই। আমরা এখন এদেরকে খাবার দিব, দেওয়ার পর এরা কীরকম করে দেখবেন। দেখেন, আমরা ভাত খাওয়ার পরে যা তরকারি, এই ভাত যেগুলা থাকে ওগুলা মুরগিরে দিই। মুরগি এগুলা খাওয়ার জন্য কীরকম বেদিশে হয়ে যায় আপনারা দেখবেন। দেখেন, আমরা এখন মুরগিরে খাবার দিচ্ছি। এটা একটা ম্যাজিক, কি পরিমাণ দফাদফি করতেছে দেখছেন।
দেখেন ওরা কি পরিমাণ বেদিশা হয়ে যাচ্ছে। নাবিল অনেক খুশি।
দেখো।
নাবিল দেখে এদেরকে।
আরে আরো একটা মূলা। মূলা খাও।
অল্প কিছুক্ষণের ভিতরে সব খাবার শেষ। দেখেন, এদেরকেও একটু দিব, এদেরকেও একটু দিব। কিছুর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবজিগুলো কাঁচা দিলেও খায়, সিদ্ধ দিলেও খায়, যেরকম দিবেন যা দিবেন। ঘাস দিই আমরা, অনেক কিছু দিই। তারপরে যে ডিম খাই, ডিমের খোসার ভিতরে প্রোটিন, ডিমের খোসাগুলা দিই। দেখেন বন্ধুরা, নাবিল এখন ওদেরকে মূলা দিচ্ছে, মূলা, কাঁচা মূলা। উপরেরগুলোও খাচ্ছে, নিচের গুলাও খাচ্ছে, সবাই খাচ্ছে। সপ্তাহে একদিন পরিষ্কার করি, সাফাই করি, সাফাই করি সপ্তাহে একদিন, আবার সপ্তাহে দুদিন ওদেরকে বাইরে বের করে দিই, দৌড়াদৌড়ি করে, খেলা করে। এরপর আবার 5-6 ঘন্টা পর আমরা আবার ধাওয়া করে ঢুকাই। প্রতিদিন তো সময় পাই না, আমরা সবাই মোটামুটি বিজি। তারপরও মাশাআল্লাহ ভালো রয়েছে, ওদের কোনো অসুখ বিসুখ হয় না, আজ পর্যন্ত কোনো অসুখ হয় নাই, বাকিটা তো আর জানি না। দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই মুরগিটার চেহারা কি সুন্দর, অনেক বড় বড় দাড়ি দেখেন। এটা লুকটাই অন্যরকম একটা সুন্দর, কি সুন্দর লাগে দেখতে। এটা আমরা দুদিনের বাচ্চাই আনছি, দুদিনের বাচ্চা আনি বড় করছি। এখন প্রায় এটার ওজন প্রায় 1.5 কিলো ওজন হবে।
নাবিলকে দিয়েছি, নাবিল ধরতে পারে না, অনেক বড় তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেহারা কি সুন্দর দেখছেন, খুব সুন্দর। আর নিচের গুলোও দুদিনে বাচ্চা আনছি, নিচের গুলো হচ্ছে ওমানি বাচ্চা, নিচের গুলো রেট বেশি, উপরের গুলো আছে দেশি বাচ্চা, এগুলো রেট একটু রিজনেবল, অত বেশি কম না। দেখেন আপনারা এভাবে পালে খাবেন বাচ্চাদের খুশির জন্যে, কি সুন্দর লাগে। এই ওজন, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, অনেক ওজন।
আমার হাতে দাও,
তুমি ধরতে পারবা?
দিতে পারবো, পারবো দিতে।
ভয় পাচ্ছে
অনেক ওজন,
নাবিল, ভয় পাচ্ছে,
অনেক ওজন, অনেক ওজন। আল্লাহ,
দুই হাত দিয়ে ধরতে পারছে না, দেখছেন?
অনেক বড়, ভারী বড়।
নাবিলে দুই হাত দিয়ে ধরতে পারছে না।
ধরতে পেরেছি।
অনেক মুরগি আছে, কিন্তু এই মুরগিটার চেহারা অন্যরকম একটা সুন্দর, দেখতে খুব সুন্দর, Black and golden.
রেইনবো কালার, rainbow.
দেখেন নাবিল অনেক চেষ্টা করতেছে নিচে থেকে একটা ধরতে, নিচের গুলাতে একটু ছোট। দেখেন বন্ধুরা, নাবিল কি মোরগ ধরার জন্য কি পাগল হয়ে গেছে।
ধরো ধরো ধরো।
ধরো নাবিল ধরো। আল্লাহ।
কি সুন্দর একটা মোরগ। ছবি তোলো। চিজ।
ছবি তুলবো না।
কেন?
দেখেন বন্ধুরা, আমরা আমাদের যে মুরগিগুলো আছে মুরগিগুলোকে কি খাবার দিই দেখেন। এগুলো হয়েছে মুরগি বড় হবে, যে বড় হওয়ার খাবার। মুরগিকে প্রায় 7 মাস আমরা এই 7 থেকে 8 মাস এই খাবারগুলো খাওয়াই। এরপরে আমরা যে ডিম পাড়ার খাবার ওগুলা খাওয়াই। এখন আমরা এগুলা খাওয়াবো অথবা মিক্স খাওয়া দুটোটাই খাওয়াবো। এটা এখানে হয়েছে 25 কিলো, দেখেন এই বস্তার ভিতরে 25 কিলো আর এই বস্তার ভিতরে 25 কিলো, টোটাল 50 কিলো। 50 কিলো দোনোখানে এগুলা মুরগি খাবে।
এখন আমরা এগুলাকে বালতির ভিতরে ঢুকাবো। দেখেন দেখেন, আমরা এক বালতি ঢুকাচ্ছি মুরগিকে দেওয়ার জন্য, এক বালতি ঢুকাচ্ছি। দেখেন, এগুলো হচ্ছে মুরগিকে খাওয়াই আমরা 50 কিলো করে লই আনি। 1 কেজি এই দেশে 250 পয়সা করে, ওমানের 250 পয়সা করে 1 কেজি। এরপরে আমরা এগুলাকে বাস মুরগিকে খাওয়াবো প্রতিদিন একবার করে দিই, আবার অন্যান্য খাবারও দিই। কী কী দিয়ে আপনাদেরকে দেখাবো যখন মুরগির আপডেট দিব তখন।
এনে নি। হ্যাঁ।
बात मत कर साला। 16, 17, 18, 19, 20, 21, 22, 24, 25, 26, 27, 28, 29, 30।
দেখেন এই যে মাশাআল্লাহ, এটা আমাদের ড্রাগন গাছের প্রথম ফ্রুট। কতটা দারুণ, কতটা সুন্দর লাগতেছে। এটা হচ্ছে প্রথম। আর ইনশাআল্লাহ 17-18টা আছে, সবগুলা তার একত্রে পাকবে না, একটা দুইটা করে পাকবে। সবগুলো আপনাদেরকে এভাবে ভিডিও করে করে দেখাবো কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, বাংলাদেশের মতো ভিতরটা কি সুন্দর রে, কি ফাইন। এই দেশে তো লাল ড্রাগন হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ফ্রেন্ডস, এই যে শুরু থেকে আপনাদেরকে একদম আপডেট পুরা দিয়েছি। আমরা বিদেশে বসে বাংলাদেশে ড্রাগন খাইতেছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা শুধু এক গাছের, আরও এক গাছের পাকবে ইনশাআল্লাহ। শুরু থেকে আপনাদেরকে A to Z সব কিছু দেখাইছি। আমরা প্রাকৃতিকভাবে এখানে কোনো সার নাই, কোনো কিছু নাই, শুধু পচা যে সবজিগুলা পানিতে ভিজিয়ে রাখি, সবজি দেওয়া পানিগুলা দিয়ে গাছে গোড়াতে, আর কিছুই দিই না। ওগুলো অনেক মজা, দারুণ মজা। আপনাদেরকে কেটেও দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা থেকে রেসিপিও আসবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, ছাদ বাগানের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hello guys.
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।